প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইচএসসি স্থগিত পরীক্ষাসমূহের সর্বশেষ যে routine টা সেটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনের জন্য তোমাদের পরীক্ষাগুলো স্থগিত হয়ে যায় এবং এটি বারবার দুইটি routine প্রকাশ করা হয়, হলেও সে পরীক্ষাগুলো আর হয়নি। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে আজকে পনেরোই অগাস্ট তোমাদের সর্বশেষ যে routine টা সেটি প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে স্থগিত পরীক্ষাসমূহের routine, যেখানে দেখো তারিখ পনেরো আট দুই হাজার চব্বিশ। তো এখানে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে গিয়ে দেখো তোমাদের প্রথম যে পরীক্ষাটা শুরু হচ্ছে সেটা হচ্ছে ভূগোল দিয়ে, ভূগোল দ্বিতীয় পত্র এগারো নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পরীক্ষা এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে। এখন বাকি পরীক্ষাগুলোর routine ও কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এগারো তারিখ একটা আছে, বারো তারিখ আছে, পনেরো তারিখ আছে, তারপরে সতেরো এবং উনিশ তারিখ, তারপরে তোমাদের বাইশ তারিখ একটা আছে, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তারপরে তোমাদের আছে ছাব্বিশ তারিখের পরে গিয়ে উনত্রিশ তারিখ একটা আছে, তারপরে আছে তোমাদের আবার এক তারিখ অক্টোবর, একে অক্টোবর, তিনে অক্টোবর, তারপরে ছয় অক্টোবর, আর সর্বশেষ তোমাদের আটই অক্টোবর। তাহলে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে গিয়ে আটই অক্টোবর। তাহলে এগারোই সেপ্টেম্বর পরীক্ষা শেষ শুরু হচ্ছে এবং আটই অক্টোবর অক্টোবরে গিয়ে শেষ হবে। তো তোমরা এখানে কোন সাবজেক্টগুলো কত তারিখে সেটিও এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো এই routine টা আমি এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিবে যাদের প্রয়োজন হয়। এবং তোমরা এই অনুযায়ী সবাই প্রস্তুতি গ্রহণ করো। আশা করি তোমাদের প্রশ্নগুলো কিছুটা হলেও সহজ করা হবে, কারণ তোমাদের পড়ায় অনেকটাই ব্যাঘাত হয়েছে। তোমরা এই আন্দোলনের কারণে অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছো, কারণ অনেকেই ট্রাফিকের দায়িত্ব পালন করেছো নানান জায়গায়। তো সর্বদিক বিবেচনা করে তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্র সেটি কিন্তু পুনরায় নতুন করে করা হচ্ছে এবং তোমাদের জন্য সেটা সহজ করা হবে। তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।